বন্ধুরা, আপনারা দেখতেছেন কিভাবে নদীগুলো ভাঙ ভাঙতেছে। নদী এভাবেই ভাঙে, খুবই সাবধানতার সাথে আমি দেখতেছি। এদিকে সব ভেঙে গেছে, বাড়িঘর সব ভেঙে নিয়ে চলে গেছে। আপনারা স্পষ্ট দেখতেছেন নদী ভাঙন এমন ভয়াবহ ভাঙন। এই নদীটা তার নতুন যৌবন ফিরে পেয়েছে। এই দেখেন, এদিকে বড় বড় ট্রলার রয়েছে, জাহাজ রয়েছে। গত রাতে এই ভাঙনটা দিয়েছে, মানুষ জানতে পেরে বেঁচে গিয়েছে। আমি বাস্তবতা আমি কিছু দেখাবো। মানুষ ঘর বাড়িও নিতে পারে নাই, ঘর বাড়ি সব পানির নিচে চলে গেছে। আপনারা দেখবেন ভিডিওটা। এই দেখেন, মানুষগুলো সর্বনাশ হয়ে গেছে। এই যে কীভাবে ঘর বাড়িগুলো ভেঙে গেছে আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা। খুব ভয়াবহ পরিস্থিতি। মানুষগুলো দেখেন সব গুছাইতেছে, বাড়ি ঘরগুলো ভেঙে গেছে। আসছে কি পরিস্থিতি বন্ধুরা, কি পরিস্থিতি ভেঙে গেল বন্ধুরা। আপনাদের খুঁটিনাটি সবই দেখাচ্তেছি, আপনারা দেখেন কি পরিস্থিতি ভয়াবহ। এমনভাবে নদী ভাঙন দেয় যা বলার মতো না। এই দেখেন কলপার, মানুষ বাড়ি ঘর ছেড়ে পালিয়েছে সব। এই দেখেন পরিস্থিতি, এই দেখেন, এই দেখেন, এই দেখতে পারতেছেন বন্ধুরা কি গাছ গাছালি সব ভেঙে চলে গেছে। এই দেখেন গাছগুলো রশি দিয়ে টানা দিছে, টানা দিলে কি থাকবে? আর এদিকে সূর্য তার নিজের গন্তব্যস্থানে চলে যাচ্ছে। দেখেন পরিস্থিতি।